আজকে আমার হিন্দুস্তানর জমিনো নবীজিয়ে কিন্তু কদম রাখছইন না। হাজার হাজার মাইল দূরে রাসূলুল্লাহ সৌদি আরবর জমিনো আইছইন, কিন্তু নবীর এমন চরিত্র, এমন ব্যবহার, যে চরিত্র দেখিয়া হিন্দুস্তান থাকি আমরা কলিমা পড়ি লাইছি। নবীর সঙ্গে আমরার অত্যন্ত মায়া, কিন্তু নবীরে আমরা কোনোদিন কেউ দেখছি না, নবীরে দেখছি না। এমন চরিত্র, এমন ব্যবহার রাসূলুল্লাহরে আল্লায় দান করলা, যে চরিত্রর কারণে আল্লাহর নবীরে যারা দুঃখ দিল, তাদের সঙ্গেও নবীজিয়ে ভালো ব্যবহার করছইন। আমরা জানি আল্লাহর নবী মসজিদে নামাজের মধ্যে যখন যাইতা, যাওয়ার সময় একজন বুড়ি মহিলা ছিলা, ঘর ঝাড়ু দিয়া যে যাবা বারইতো নবীজির উপরে ফালাইতা। নবী ফজরর ওয়াক্ত গেছইন, যাইতে যাবা ফালাইতা। কয়েকদিন পরে একদিন রাসূলুল্লাহ মসজিদে যাইতেছইন, যখন বুড়ি মহিলার ঘর পাশ দিলা, তখন মনে মনে কইলা, ফজরর ওয়াক্ত আজকে তো যাবা ফালাইলো না, হয়তো জোহরর ওয়াক্ত যাবা ফালাইবো। যখন জোহরর ওয়াক্ত আইলো, তখনও মহিলায় যাবা ফালাইলো না। যখন আসরর ওয়াক্ত আইলো, তখনও মহিলায় যাবা ফালাইলো না। যখন মাগরিবের ওয়াক্ত আইলো, তখনও মহিলায় যাবা ফালাইলো না। রাসূলুল্লাহ খুশি হওয়ার কথা, কিন্তু আল্লাহর নবী এশার নামাজ পড়িয়া সুজা মহিলার ঘরের মধ্যে গেছইন গিয়া। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলা, "মা গো, তুমি এতদিন থাকি আমার উপরে যাবা ফালাও, আজকে সকাল থাকি রাত্রি অইলো, কেনে যাবা ফালাইলায় না?" সেই মহিলায় জবাব দিলা, "হে মুহাম্মদ, আজকে আমি অসুস্থ, বিছানার মধ্যে আমি পড়ি গেছি, এই কারণে আজকে তোমার উপর যাবা ফালাইতে পারলাম না। দুনিয়ায় অন্য কোনো মানুষ অইলে আজকে আমার খোঁজ লইল না অনে। নিশ্চয় তুমি বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, যার কারণে যাবা না ফালানির কারণে আজকে আমার খোঁজ লইলায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতখান বার, আমি সাক্ষী দিতেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর ব্যবহারের কারণে আল্লাহর নবীর প্রতি ঈমান লইয়া আইছইন, আমরা নবী চিনলাম না। জঙ্গলের জানোয়ারে নবী চিনে, জলের মাছে পর্যন্ত নবী চিনে, আমরা মুসলমান নবী চিনলাম না। আল্লাহর নবী রাস্তা দিয়া হাঁটিয়া যাইতেছইন, যাওয়ার সময় দেখলা গাছের মাঝে একটা হরিণ বাঁধা।
শুনছেন নি ঘটনা? দিনের নবী মোস্তফায় হাঁটিয়া যাইতে জঙ্গলায়, হরিণ একটি বাধা দেখে গাছেরই তলায়। হরিণে নবীর সঙ্গে আলোচনা শুরু করলো, "হে নবী, আমার দুইটা বাচ্চা রাখি আইছি, আপনে আমারে সামান্য ছুটাইয়া দেউন থাকি।" নবীজি যখন সেই শিকারীর কাছে কইলা, "ও শিকারীগণ, এই হরিণটারে সামান্য সময়ের জন্য ছাড়ো, জঙ্গলে দুইটা বাচ্চা রাখি আইছে, দুইটা বাচ্চারে দুগ্ধ খাওয়াইয়া আবার ফিরিয়া আইব।" তখন শিকারীরা কইলা, "হরিণ ছাড়িমু একটা শর্তে, যদি হরিণ সময় মতো না আসে, তাহলে তোমারে আমরা নিয়া জবো করিলাইমু। রাজি আছো নবী? তোমারে বান্ধিয়া রাখমু এই জায়গা, যদি হরিণ সময় মতো না আসে, তাহলে তোমারে জবো করমু।" নবী কইলা, "ঠিক আছে, ছাড়ো।" নবীরে বান্ধিয়া থইলা, বড় খুশি তারা যে এই মোহাম্মদ তো আমরা মারতাম পারি না, হুতাইতাম পারি না, আইজ চাচায় বুঝাই দিতা, হরিণ ওগু ছাড়িয়াল্লে আর আইব নি। ছাড়ছইন। আর দা দাঁড়াইতরা বলে, আইজ তো মোহাম্মদ জবো অইলাইতো। হরিণ জঙ্গলের মাঝে দৌড়াই দৌড়াইয়া গিয়া বাচ্চাইন্তর কাছে পৌঁছিল। পৌঁছিয়া কইল, "আমার বাচ্চারা, সময় নষ্ট করিও না, জীবনের শেষবারের মতো তৃপ্তি মিটাইয়া দুগ্ধ পান করো।" বাচ্চারা জানতে চাইল, "মা গো, কি কারণে জীবনের শেষ দুগ্ধ পান করতাম?" বলে, "ও বাচ্চারা, আজকে আমারে জঙ্গলের মাঝে শিকারীগণে রাখিলাইছলা বান্ধিয়া, দিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহরে জামিন রাখি আমি আইছি।" সুবহানাল্লাহ। দুইটা বাচ্চায় জবাব দিলা, "মা গো, এই কি কাম করছো? যার কারণে আল্লায় তামাম জাহান সৃষ্টি করলা, যার কারণে 18,000 মখলুকাত সৃষ্টি করলা, সেই দিনের নবীরে কিভাবে তুমি জামিন রাখি আইলায়? মা গো, যতবিল পর্যন্ত নবীর কাছে গিয়া মাফি চাইবায়, আমরা দুইটা বাচ্চায় দুগ্ধ পান করতাম না।" দুইটা বাচ্চা এবং মা, হরিণের মা দৌড়াই দৌড়াইয়া নবীর খেদমতো আইয়া নবীর চরণের মধ্যে মাফি চাওয়া আরম্ভ করলা। শিকারীরা ভাবলো, "হায় রে হায়, চিনলাম না রে, জঙ্গলের মাঝে একটা হরিণ গেল, কিন্তু রসুলুল্লাহর মহব্বতে তিনটা হরিণ ঘুরি আইছে।" সঙ্গে সঙ্গে চাইর পাঁচজন শিকারী ছিলা, সমস্ত নবীজির কাছে ঈমান লইয়া আইছইন। জোরে কইন সুবহানাল্লাহ। এমন নবী। তৃতীয় হিজরি, মদিনার থাকি 6 কিলোমিটার উত্তর দিকে একটা পাহাড় আছে, এই পাহাড়ের নাম অইল উহুদ। এই পাহাড়ের নাম উহুদ। এই পাহাড় লম্বা অইয়া থাকলো প্রায় 7.5 কিলোমিটার।
এই জায়গার মাঝে যুদ্ধ হইল, নবীজি নিজে এই যুদ্ধের মধ্যে শামিল হইছে। যুদ্ধ চলাকালীন এক সময় ওয়াক্কাস নামের একজন দুশমন বিরোধী দলের, সে রাসূলুল্লাহরে একলা পাইয়া একটা পাথর দিয়া আঘাত করে দিছে। কোন রেওয়ায়তো আইছে তীর দিয়া, কোন রেওয়ায়তো আইছে পাথর দিয়া। পাথরের আঘাত আইয়া রাসূলুল্লাহর মুখো পড়ছে। মুখো পড়ার কারণে রুবাইয়া নামক দান্দান নবীজির শহীদ হই গেছে। সামনের ডাইন দিকে, আমরার সামনে যে দাঁত আছে, এই সাইডটার নাম হইল গিয়া সানায়া। কারি সাহেব আছেন দাঁড়ো? সামনের সাইডটার নাম সানায়া। এরপরে নিচে দুইটা, উপরে দুইটা, এই সাইডটার নাম রুবাইয়া। ডাইন দিকের দান্দান শহীদ হইছে। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহর যখন দান্দান শহীদ হইল, রাসূলুল্লাহর চেহারা থাকি জারে জারে রক্ত পড়া আরম্ভ হইল। আল্লাহর নবীর মাথা ফাটিছে, নবীজির গাল ফাটিছে, জারে জারে রক্ত পড়তে আছে। সাহাবীরা দৌড়াই দৌড়াই আইয়া নবীজির সেই রক্ত মুছিয়া দেওয়া আরম্ভ করছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনে জানাই দিলা, ও নবী, আপনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি চাও, তাহলে আমি উহুদবাসী সমস্তরে ধ্বংস করি লাইব। আল্লাহর নবীর চেহারা থাকি রক্ত পড়তেছে, রাসূলুল্লাহ চাইলে বদদুয়া দিতে পারইন, কিন্তু রাসূলুল্লাহ এরপরেও উহুদবাসীর জন্য সুদিয়া দিয়া দিলাইছইন। আল্লাহর নবী ফরমাইন, "আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।" আয় আল্লাহ, আমার কওমরে আপনে হেদায়েত করো, এরা জানে না আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। নবীর আব্বা আব্দুল্লাহ, নবীর আম্মা আমিনা, নবীর আব্বা আব্দুল্লাহ, নবীর আম্মা আমিনা। নবীজির নাই তুলনা, নবীজির নাই তুলনা, নবীর রওজা মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে নবীজির দান্দান শহীদ। যত সাহাবায়ে কেরাম সঙ্গে ছিলা, সবে দেখছইন, দেখছইন কিনা? দেখছইন। কিন্তু যত সাহাবায়ে কেরাম ছিলা, দেখিয়া নবীর দান্দান শহীদ অইছে, দেখার পরে দুঃখ প্রকাশ করছইন, কিন্তু নিজের মুখের 32টা দাঁত অক্ষত অবস্থায় রইল। কিন্তু এই উহুদের ময়দান থাকি হাজার হাজার মাইল দূরে ইয়েমন দেশর করন জাগার একজন পাগল ছিল, নবী প্রেমিক, নবী পাগল, যার নাম অইল গিয়া ওয়েস। সেই ওয়েস করনিয়ে কি করলো? নিজের মুখের একটা দান্দান নবীর প্রেমে ভাঙ্গিলাইল। জোরে কইন সুবহানাল্লাহ। হাতত লইছে, মারছে বাড়ি, ভাঙ্গি লইছে। ভাঙ্গে চিন্তা করলো, হয়তো উপরর একটা নবীর শহীদ অইছে, ভাঙ্গিল উপরর একটা, চিন্তা করলো হয়তো ডাইন দিকের একটা শহীদ অইছে। এইভাবে মানব দেহের মুখের মাঝে আল্লায় 32টা দাঁত দিছইন, একটা একটা করিয়া সেই পাগল বেটায় মুখের 32টা দাঁত ভাঙ্গিলাইছে। জোরে কইন সুবহানাল্লাহ। নবীরে কিন্তু দেখছইন না, নবীরে দেখছইন নি? ওয়েস করনী নবী দেখছইন না? নবীজিও ওয়েস করনী দেখছইন না। হাজার মাইল দূরে দাঁত ভাঙ্গিলা, এই খবর নবী পর্যন্ত পৌঁছিল কিনা? পৌঁছিছে কিনা? পৌঁছিছে। কিভাবে বুঝা গেল? বলে, তখন তো বুঝা গেল না পৌঁছিল কিনা। তখন আল্লাহর নবীর শেষ সময় আইল। আল্লাহর নবী এই জমিন ছাড়িয়া যখন যাইতাগি, তখন আল্লাহর নবীর সমস্ত সাহাবায়ে কেরামগণ নবীজির চতুর্দিকে বেরিয়া দাঁড়াইয়া আছইন। হযরত আবু বকর সিদ্দিকে মনে মনে ভাবলা, আমি অইলাম প্রথম নবীজির সাহাবী, আমার সঙ্গে রাসূলুল্লাহর এত মায়া ছিল। আজকে নবীজি জমিন থাকি যাওয়ার সময় পরনের জুব্বাটা আমি আবু বকর সিদ্দিকরে দিয়া যাইবা।
বড় আশা করতরা যে এই জুব্বাটা আমারে দিয়া যাইবা। নবীর এই জুব্বার মাঝে বরকত আছে নি না নাই? আছে। নবীর জুব্বা খানে যদি কোনো মানুষে রাসূলুল্লাহরে গিয়া সালাম জানাইয়া আয় মদিনার মধ্যে, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ", আর এই সালাম জানাইয়া বাড়িত আওয়ার পরে তার শরীরো যে কাফন থাকে, কাপড় থাকে, সাদা কাপড়, এটা অই যায় এহরামর। জোরে কইন সুবহানাল্লাহ। এই কারণে আমরা যারা হাজি সাব অকল যারা আইন, এরারে এহরামর কাপড় দিয়া মাটি দেওয়া অয়, অয় কি না? হাজার হাজার টাকার নতুন কাপড় থইয়া পুন্না এহরামর কাপড় দিয়া মাটি দেওয়া অয়। কি কারণে? কারণ এই কাপড়ের মাঝে আল্লাহর নবীর দেশের সুগন্ধ আছে। কবরের মধ্যে যাওয়ার পরে তান যে কবরের আযাব আছে, এটা হালকা অইবো। জোরে কইন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকরে নবীর রওজা শরীফ নিয়া স্বচক্ষে দেখার জন্য তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। নবীর এই জুব্বার মাঝে বরকত আছে। আল্লাহর নবীর মোট জুব্বা ছিল চাইরটা। কয়টা? চাইরটা। মাদারিজুন নবুয়ত কিতাবের মাঝে আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, রাসূলুল্লাহর জুব্বা ছিল তিনটা, আর আরেকটা রেওয়ায়াত পাওয়া যায় রাসূলুল্লাহর জুব্বা ছিল চাইরটা। এখন তিনটা এবং চাইরটা দুইটা মাত কি কারণে ধরলো? দুইটা মাত ধরার পিছনে অইলো রাসূলুল্লাহ জমানার শেষে তিনটা জুব্বা পাওয়া গেছে, কিন্তু একটা জুব্বা রাসূলুল্লাহ নিজ হাতে হযরতে খাদিজাতুল কুবরারে দান করিলাইছলা। একটা আগে দান করিলাইছইন নবুয়তের দশম বছর। হযরতে খাদিজা ছিলা রাসূলুল্লাহর প্রথম বিবি। খাদিজার সঙ্গে নবীজির সবচাইতে বেশি মায়া ছিল। খাদিজায় রাসূলুল্লাহরে অনেক সময় বুদ্ধি দিয়া সাহায্য করছইন, খাদিজায় রাসূলুল্লাহরে সম্পদ দিয়া সাহায্য করছইন। এই খাদিজায় রাসূলুল্লাহর এই একভাবে স্ত্রী ছিলা, অন্যদিকে হযরতে খাদিজা রাসূলুল্লাহর বন্ধু হিসাবে ছিলা। একদিন দেখা যায় আল্লাহর নবী ছিলা কোনো একটা প্রোগ্রামের মধ্যে, সাহাবায়ে কেরামগণে জানাইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রথম বিবি হযরতে খাদিজায় ঘরের মাঝে জারে জারে কান্দিতরা।" নবীজি যেমনে শুনছইন খাদিজায় ক্রন্দন করতেছইন, আল্লাহর নবী তাড়াতাড়ি ঘরের মাঝে আইয়া হযরতে খাদিজার সম্মুখের মধ্যে উপস্থিত হইলা। অইয়া হযরত রাসূলুল্লাহ ফরমাইল, "খাদিজা, তুমি কি কারণে কান্দো? আমার কোনো সন্তানাদিয়ে তোমারে দুঃখ দিছইন নি?" আল্লাহর নবীর সন্তানাদির মধ্যে থাকি চাইরজন মেয়ে এবং দুইজন ছেলে, কোন রেওয়ায়তে আইছে তিনজন ছেলে, মোট সাতজন সন্তানাদি ছিলা প্রথম বিবি খাদিজার পক্ষ থাকি।
কোন রেওয়ায়তে নবীজির চাইর ছেলে, কোন রেওয়ায়তে আইছে তিন ছেলে। নবীর যে চাইর মেয়ে জয়নব, রুকিয়া, কুলসুমা, ফাতিমা, এই চাইরো মেয়ে অইলা খাদিজার পক্ষে। জোরে কইন সুবহানাল্লাহ। মানে খাদিজার মেয়েরা। জিজ্ঞাসা করলা, "খাদিজা, কি কারণে কান্দো? আমার কোনো সন্তানাদিয়ে তোমারে দুঃখ দিছইন নি?" ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো সন্তানাদিয়ে আমারে দুঃখ দিছইন না। তাহলে খাদিজা, কি কারণে কান্দো? আমার কোনো সাহাবায়ে কেরামে তোমারে দুঃখ দিছইন নি? ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো সাহাবায়ে কেরামে আমারে দুঃখ দিছইন না। তাহলে ও খাদিজা, কি কারণে কান্দো? আমি নবীর থাকি তুমি কোনো দুঃখ পাইছো নি? খাদিজায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার জান কুরবান, আপনার জন্য আমার মান কুরবান, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার থাকি কোনো দুঃখ পাইছি না। আজকে হঠাৎ করিয়া মনে অইলো, না জানি কোন দিন আমি মারা যাইমু, মারা যাওয়ার পরে আমার কবরো কোন দশা অইতো। আমরা কবর ভয় করি না। হযরতে খাদিজায় জন্নতি টিকিট পাওয়ার পরেও কবরের জন্য চিন্তা করতে আছইন। আল্লাহর নবীয়ে নিজর হাতে 10 জনরে জন্নতের টিকিট দিছইন, বেহেশতি টিকিট। এর মাঝে একজন অইলা হযরতে খাদিজা। এরপরেও কবর ডরাইতরা, মাফ পাইতরা নি? হযরতে খাদিজায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভয় করিয়ার কবরের, না জানি কবরে যাওয়ার পরে আমার কি হালত অইবো। রাসূলুল্লাহ ফরমাইন, ও খাদিজা, কোন কাম করলে তুমি কান্দা বন্ধ করবায়, কবরের মধ্যে সাহস পাইবায়? হযরতে খাদিজায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যত জুব্বা আছে, এই জুব্বার মধ্যে থাকি একটা জুব্বা যদি আমার কাপড়ের মধ্যে দিয়া দেও, তাহলে আমি খাদিজা আর কান্দিতাম না। জোরে কইন না সুবহানাল্লাহ। ও নবী, দুনিয়ার দামি কাপড় আমারে দিও না। মেয়েদের কাপড় কয়টা? পাঁচটা। কয়টা? মেয়েদের কাপড় কয়টা দেব? নাম জানোইন নি কেউ? নাম জানোইন নি? ইজার, লিফাফা, কামিজ, দামানি, ক্যাপ, পাঁচটা। ও নবী, আপনার একটা কাফন, আমার কাফনও আপনার একটা জুব্বা দিয়া দেও। নবীজি ফরমাইলা, কি কারণে ও খাদিজা? ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি একটা জুব্বা আমার কাফনের মাঝে দিয়া দেও, তাহলে কবরো যাওয়ার পরে যখন ফিরিস্তা আইয়া আমার কবরের মাঝে আমারে সজাগ করবা, জিন্দা করবা, বসাইবা, তখন আপনার দেহের জুব্বা আমার বদন দেখিয়া আমার প্রতি আসান করবা।
এমন নবী, যে নবী কবর থাকি লইয়া হাশর পর্যন্ত উম্মতের চিন্তায় চিন্তিত। এই কারণে আমার ভাই অকল, কবরের মাঝে তিনটা সওয়াল করা অইবে, এর মাঝে দুইটা থাকলো থিওরি, মান রব্বুকা ওয়া মা দীনুকা, আর 3 নম্বর সওয়াল অইলো গিয়া প্র্যাকটিক্যাল। 3 নম্বর নবীজিরে দেখাইয়া জিজ্ঞাসা করা অইবো, ও বন্দা, এই যেন যারে দেখতেছো, তুমি কি চিনো? আমরা যদিও নবীজিরে দেখছি না, জীবনে হয়তো নাও দেখতাম পারি স্বপন যুগে, কিন্তু নবীর সঙ্গে যদি ভালোবাসা থাকে, নবীর সঙ্গে যদি মায়া থাকে, মহব্বত থাকে, তাহলে আমরার কবরের মাঝে দেখার সঙ্গে সঙ্গে কইমু, হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ। এই একটা জুব্বা, এই জুব্বাটা কারে দিছইন আল্লাহর নবী? হযরত খাদিজা কাফনের মাঝে। মাশাআল্লাহ, আমার প্রিয় বন্ধু মুফতি মৌলানা মাসুম আহমদ সাহেব আইছেন। আর আমি আমার বক্তব্য এই জায়গার মধ্যে শেষ করে দিই, আর এরপরে মুফতি মাসুম আহমদ সাহেব আপনারার সম্মুখে বয়ান রাখবা। আর আমার এই আলোচনার মাঝে যদি আপনারার কোনো মনো কষ্ট লাগে, তাহলে মার্জনা করবা। আর এর উপরে আমাদের প্রত্যেকরে আল্লাহ আমল করার তৌফিক দিতা, সবাই কউক্কা আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। অশেষ ধন্যবাদ। আমরা।